সামনেই আমাদের লোকসভা নির্বাচন আমাদের বড় নির্বাচন বড় উৎসব গত ডিসেম্বরের বাইশ এবং তেইশ তারিখে আমাদের দিল্লিতে রাষ্ট্রীয় পদাধিকারীদের একটা বৈঠক সংগঠিত হয় সেখানে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি থেকে শুরু করে আমাদের অমিত ভাই শাহ এবং আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জে পি নাড্ডাজির পৌরোহিত্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয় আর বৈঠকে কিছু সিদ্ধান্ত গৃহীত হয় যে আগামী লোকসভা নির্বাচনে দলের অর্থাৎ সংগঠনের কী করণীয় কাজ সেই সম্পর্কে অবহিত করা হয় এবং এই কাজগুলি নিয়েই আজকে মূলত আমরা আমাদের পদাধিকারী সিনিয়র লিডার এবং যারা আমাদের বিধায়ক বিধায়িকা তাদের নিয়ে আজকে মূল বৈঠক অনুষ্ঠিত হবে এবং দিল্লির যে গৃহীত সিদ্ধান্তগুলি সকলের মধ্যে বিস্তার লাভ করা এবং আগামী লোকসভা নির্বাচনে সংগঠন এবং সরকার ঝাঁপিয়ে পড়ে আমাদের যে মূল লক্ষ্য যে দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও দেশের প্রধানমন্ত্রী বানানো এবং তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে সেখানেও ভারতীয় জনতা পার্টির পদ্ম ফুল ফুটিয়ে আমরা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাতে শক্তিশালী করব এই অঙ্গীকার নিয়েই আজকের এই বৈঠক আমরা সংগঠিত করছি

ত্রিপুরার পরিবেশক ঘোষ ট্রেডিং কোম্পানি এনএস রোড আগরতলা মোবাইল নাইন ফোর থ্রি সিক্স ফোর এইট নাইন সেভেন থ্রি ফাইভ